সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তোমাদের নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জন্য এই বিষয়গুলি রয়েছে। একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা চারটি আইটেমের পড়া রয়েছে। তো তোমরা একটা আইটেম শিখলে সবগুলি উত্তর করতে পারবে, কিন্তু নিয়ম মেনে তোমরা উত্তর করতে হবে। তো বিষয়টা কি, যেটা বর্তমান ত্রিপুরা রাজ্যে ট্রেন্ডিং চলছে, ত্রিপুরা নয় শুধু ভারতবর্ষ ট্রেন্ডিং চলছে, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্কুলে সেটার সচেতনতামূলক বিষয়ে আলোচনাও চলছে। তার জন্য এই বিষয়টি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে HIV কিংবা AIDS বিষয়ে সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করা। তো এখানে দেখো প্রশ্নটা কি তুলে ধরলাম, তোমার বিদ্যালয়ে HIV কিংবা AIDS বিষয়ে একটি সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করার লক্ষ্যে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভার কার্যবিবরণী তৈরি করো। তোমাদের পরীক্ষাতে 4 নম্বর আসে। এটা হচ্ছে দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তোমাদের একটি সভার কার্যবিবরণী আসবে। তো তোমাদের জন্য সভার কার্যবিবরণী কিভাবে লিখতে হয় তার নিয়ম পূর্বে আলোচনা করেছি। তোমরা অবশ্যই class 10 Bengali study প্লেলিস্টে গিয়ে দেখে নেবে সেই নিয়মগুলি। তো এই HIV এবং AIDS বিষয়ে এটা হচ্ছে সভার কার্যবিবরণী, ঠিক আছে? তো কিভাবে লিখতে হয় দেখো, বিদ্যালয়ের নাম, সভার স্থান, সভার তারিখ, তারপরে সভার আলোচ্য বিষয় এইভাবে তৈরি করলাম, যেটা পূর্বে আমি আলোচনা করেছি। দেখো উত্তরটা তোমরা সুন্দর করে গুছানো আছে সম্পূর্ণ উত্তর। তো এই প্রশ্নটা যদি আসে আবার অন্যরকমভাবে, এই প্রশ্নটা দেখো, তোমার এলাকার স্কুলগুলিতে HIV বা AIDS সচেতনতামূলক উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় সংবাদপত্রের সম্পাদকের নিকট একটি পত্র লিখো। যদি এইভাবে আসে তাহলে তোমরা কিভাবে লিখবে? মাননীয় সম্পাদক মহাশয় সমীপেশু, দৈনিক সংবাদ পত্রিকা, জগন্নাথবাড়ি রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। তারপরে একটা বিষয় লিখবে, তারপরে মহাশয় লিখে তোমরা শুরু করবে HIV এবং AIDS বিষয়ে আলোচনা। যে নিয়মটা তোমাদের সংবাদপত্র সম্পাদকের কাছে কিভাবে লিখতে হয় সেটা আমি পূর্বে আলোচনা করেছি। তোমরা ক্লাস 10 কিংবা class 9 Bengali study প্লেলিস্টে গিয়ে দেখে নেবে তার নিয়মাবলীগুলি, আশা করি বুঝতে পারবে। এই হচ্ছে সম্পূর্ণ উত্তর, ঠিক আছে? পূর্বে আমি আলোচনা করেছি, তার জন্য আমি বিস্তারিত কিছু বলছি না। প্রশ্নটা উত্তরগুলি কি হবে তোমরা যদি না জেনে থাকো তাহলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে? এই দুটো টপিক হচ্ছে দশম শ্রেণীর জন্য। তো এখানে যেটা সংবাদপত্র সম্পাদকের নিকট বলা হয়েছে, এটা নবম শ্রেণী তো তোমাদের সিলেবাসে রয়েছে, তাহলে দশম এবং নবম শ্রেণীর জন্য হচ্ছে সম্পাদকের কাছে, আর সবার কার্যবিবরণী শুধু দশম শ্রেণীর জন্য। এবার এই প্রশ্নটা যদি প্রতিবেদন রচনা তৈরি করতে বলা হয় তাহলে কিভাবে আসতে পারে? এই প্রশ্নটা প্রতিবেদন রচনার ক্ষেত্রে, প্রতিবেদন তোমাদের একাদশ শ্রেণীতে আসে, দ্বাদশ শ্রেণীতে আসে এবং নবম শ্রেণীতে আসে। দশম শ্রেণীতে প্রতিবেদন রচনা আসে না তোমাদের সিলেবাস অনুযায়ী। তাহলে প্রশ্নটা কিভাবে থাকতে পারে তোমরা একটু বুঝে নাও। HIV এবং AIDS বিষয়ে যদি প্রতিবেদন রচনা তৈরি করতে বলা হয় তাহলে কিভাবে লিখবে? দেখো, একটা শিরোনাম লিখবে। এখানে শিরোনামটা এখানে আমি লিখে রাখলাম, স্কুল পর্যায়ে HIV বা AIDS সচেতনতা বৃদ্ধিতে কার্যকর পদক্ষেপ। তারপরে লিখবে স্থানীয় প্রতিনিধি বা নিজস্ব প্রতিনিধি লিখতে পারো। তারপরে করবুক 8ই আগস্ট 2025, তোমরা এখানে স্থান লিখতে পারো আগরতলা, তারিখ দিতে পারো, ফরম্যাট মেনে এই নিয়মটা লিখে তারপরে শুরু করবে। বর্তমান সময়ে HIV বা AIDS একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা, এই করে লিখতে থাকবে তোমরা নিয়ম মেনে HIV এবং AIDS বিষয়ে। তো আশা করি HIV এবং AIDS বিষয়ে ধারণা থাকলে তোমরা প্রতিবেদন কিংবা আবেদনপত্র বা সভার কার্যবিবরণী কিংবা সংবাদপত্র সম্পাদকের কাছে কিভাবে লিখে সব কিছু লিখতে পারবে। জাস্ট তোমাদের টপিকটা জানতে হবে HIV এবং AIDS, আর নিয়ম মেনে তোমরা লিখবে। সভার কার্যবিবরণী যেভাবে লেখে সেই নিয়ম মেনে লিখবে এবং প্রতিবেদন রচনা কীভাবে লিখতে হয় সেই নিয়ম মেনে লিখবে, সংবাদপত্র সম্পাদকের কাছে কীভাবে লিখতে হয় সেই নিয়ম মেনে লিখবে। একটু লক্ষ্য করো, এই প্রশ্নটা যদি আবার তোমার এলাকার বিদ্যালয়ে HIV এবং AIDS এর বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র লিখো আসে, তাহলে কিভাবে লিখবে? তো এটা হচ্ছে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। আবেদনপত্র একটি থাকবে, প্রতিবেদন রচনা একটি থাকবে। তো দেখো, এই প্রশ্নটা যদি আসে কীভাবে লিখবে? মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সমীপেশু স্লাকাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, যার যার স্কুলে লিখবে ঠিকানাটা, তারপরে বিষয় লিখবে, তারপরে মহাশয় লেখার পর তোমরা এইভাবে HIV এবং AIDS বিষয়ে সমস্ত কথাগুলি তুলে ধরবে। তারপরে শেষের দিকে অতএব উক্ত বিষয়ের উপর একটি সচেতনতামূলক কার্যক্রম আয়োজনের অনুমতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার সদয় বিবেচনা কামনা করছি। অর্থাৎ প্রধান শিক্ষকের কাছে লিখতে গেলে যেভাবে লিখতে হয় ঠিক সেইভাবেই লিখবে। তারপরে ইতি আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো HIV এবং AIDS বিষয়ে দেখো একটি প্রশ্ন চার রকমেরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সকলে বুঝতে পেরেছো। একটি প্রশ্নের টপিক নিয়ে চারটি ভাগে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এটা ভালো করে জেনে রাখবে, পরীক্ষাতে আসুক না আসুক, এটা একটা ট্রেনিং চলছে, তার জন্য তোমাদের মাঝে তুলে ধরলাম। এর পূর্বে আমি ড্রাগস বিষয়ে এমন একটি পত্র আলোচনা করেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবে, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা bell icon press করে রাখবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Always by the side of the students. Thank you.